আসসালামু আলাইকুম, আমি জাকি জাওয়াদ মাহমুদ, বর্তমানে একটি বেসরকারি ব্যাংকে ইন্টার্নশিপ করছি। বাইট কেয়ার একাডেমির আন্ডারে আমি ইসি কাউন্সিলের সার্টিফাইড SOC Analyst এই কোর্সটা করছি, যেখানে Byte Care Academy যেহেতু একটি E C Council certified training center, এখানে আমি ট্রেনিং নিচ্ছি এবং সাথে সাথে ইসি কাউন্সিলের সক অ্যানালিস্টের যেই সার্টিফিকেশান আছে সেইটার পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি। Byte Care Academy আমাকে এই ক্ষেত্রে সকল ধরনের সহায়তা করছে। এইটার সাথে সাথে ইসি কাউন্সিলের বিভিন্ন ধরনের সার্টিফিকেশনের জন্য তারা আরও এক্সটার্নাল কোর্সেস অফার করতেছে, যেমন এথিক্যাল হ্যাকিং, সিইএইচ এর অথবা সিএনডি সার্টিফাইড নেটওয়ার্ক ডিফেন্ডার ইত্যাদি। এখানে মানসম্মত এবং খুবই হাইলি রিগার্ডেড ট্রেনার দিয়ে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমি একটা Security operations center কীভাবে কাজ করে, সেখানে অ্যাটাক শনাক্ত করা, মনিটর করা ইত্যাদি বিষয়াদি খুব সহজে শিখতে পারছি। তাদের ল্যাব আছে, খুবই সুন্দর এবং সুগঠিত ল্যাব, সেখানে আমরা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স নিতে পারছি। তো আপনারাও বাইট কেয়ার একাডেমিকে আসলে চুজ করতে পারেন। Thank you.